আমি এই মুহূর্তে রয়েছে হচ্ছে কুমারটুলির সে প্রখ্যাত শিল্পী মিন্টু দা স্টুডিওতে। বন্ধুরা, Tushar Talks নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর আমি এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছ আমার পাশে মা রয়েছে, দুর্গা মা। আর বলার অপেক্ষা রাখে না, আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে কুমারটুলির সে প্রখ্যাত শিল্পী মিন্টু দা স্টুডিওতে। মিন্টু দা মানে মিন্টু পাল, অর্থাৎ মনে করতে পারছো দেশপ্রিয় পার্কের বড় দুর্গা তৈরি করার কৃতিত্ব যে দাদার, সে মিন্টু দা স্টুডিওতে। বন্ধুরা, আমার আগের ব্লগে আমি তোমাদের দেখিয়েছি যে বাংলার উমা পাড়ি দিচ্ছে বিদেশ আমেরিকাতে। আর এই আমেরিকার ফ্লোরিডাতে মা দুর্গা কিভাবে যাবে এই ব্লগটা কিন্তু সেটা নিয়ে। বন্ধুরা, তোমরা রয়েছে Tushar Talks চ্যানেলে, যারা চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার। আজ মে মাসের মাত্র কুড়ি তারিখ, অর্থাৎ কলকাতাতে সবে জ্যৈষ্ঠ মাস, আর পুজো আশ্বিন মাসে অক্টোবরের সেকেন্ড উইকে। বন্ধুরা, পুজো আসতে এখনো কিন্তু পাঁচ মাস বাকি, কিন্তু মা তার চার সন্তান আর কালী মা একসাথে সবাই কিন্তু রওনা দেবে হচ্ছে আমেরিকার ফ্লোরিডার উদ্দেশ্যে। বন্ধুরা, আমি এখন তোমাদের দেখাবো এখানকার দাদারা কিভাবে সেই ঠাকুরকে প্যাকিং করছে। আমরা কিন্তু অনেকেই জানি না যে কলকাতা থেকে ঠাকুর বিদেশ যায়, এটা জানি, কিন্তু ঠিক কিভাবে প্যাকিং করে সেই ঠাকুরকে পাঠানো হয় এত দূর দেশে, এত সমুদ্রের জলরাশি ঠেলে। বন্ধুরা, আজকে কিন্তু সেই এক্সক্লুসিভলি Tushar Talks চ্যানেলে তোমরা দেখতে পাবে মাকে কি করে প্যাকিং করে পাঠানো হচ্ছে ফ্লোরিডা।
কিন্তু একদম তুঙ্গে চূড়ান্ত পর্যায়ে কিন্তু কাজ চলছে। মিন্টুদা কিন্তু তার সহশিল্পীদের নিয়ে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত। আর এখানে দেখো এই হচ্ছে কিন্তু প্লাই, আমি তোমাদের আরেকটু ভালো করে দেখাই। দেখো পুরো প্লাইয়ের কিন্তু একটা বড় বাক্স করা হচ্ছে মায়ের মাপ মতো। আর এখানে দেখো মাকে রেখে বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে কাঠ দিয়ে, ঠিক আছে। আর ওপরের কিন্তু চূড়ো খুলে দেওয়া রয়েছে, এগুলো পরে লাগানো হবে ওখানে যাওয়ার পর, কারণ চূড়ো যদি লাগানো হয় তাহলে কিন্তু এটার হাইট আরও অনেক উঁচু হয়ে যাবে। সেই জন্য দেখতে পাচ্ছ চূড়োটা খুলে দিয়ে মাকে ঠিক এই রকমভাবে রাখা হয়েছে। দেখো তোমাদের একবার দেখাই। আর এখানেও কীরকম ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনোভাবে এগিয়ে না আসে। মায়ের ত্রিশূল এখানে রাখা রয়েছে। আর এইখানে দেখো কাঠ দিয়ে রয়েছে যাতে কোনো রকমের জার্কিংয়ে না এগিয়ে আসে। আর টোটাল ঠাকুরটাকে মাকে প্লাস্টিকে মুড়ে দেওয়া রয়েছে। একদম শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে, আমি ভেতরে গিয়েও দেখাবো। আর এইখানে দেখতে পাচ্ছ দুর্গা মায়ের টোটাল আমি প্যাকেজিংটা একবার তোমায় দেখাই। এইভাবেই কিন্তু মা কলকাতা থেকে পাড়ি দেবে আমেরিকার ফ্লোরিডার উদ্দেশ্যে। এই যে কাঠের বড় বাক্সটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাই। দেখো এখানে কিন্তু মায়ের মুকুট বা চূড়োটা কিন্তু নেই, চূড়োটা কিন্তু ওইখানে রাখা রয়েছে, অর্থাৎ বাক্সের ওপাশে দেওয়া রয়েছে। আর তোমরা দেখতে পাবে না, বাক্সের এই চূড়োটার পেছন দিকে কিন্তু মায়ের সব অস্ত্রগুলো রাখা রয়েছে। আর পেছনের যে বড় চালচিত্রটা আমি একবার এখান থেকে বোধহয় দেখাতে পারবো। দেখো এটা কিন্তু মায়ের মূর্তির পেছনে রাখা রয়েছে, অর্থাৎ মা দুর্গার জন্য যে কাঠের বক্সটা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ পুরো বক্সটার ভেতরে কিন্তু একদম কম্প্যাক্ট করে মাকে রাখা হয়েছে যাতে কোনোভাবে এগিয়ে নিয়ে আসে। আর এখানে দেখো পিচবোর্ডের সাপোর্ট দেওয়া রয়েছে যাতে কোনোভাবে এখান থেকে ধাক্কা না লাগে বা কিছু না লাগে। জাস্ট প্রথমবার কিন্তু আমিও দেখতে পাচ্ছি, আমি এতদিন ধরে শুনে এসেছি যে কলকাতা থেকে ফাইবার গ্লাসের দুর্গা মা বিদেশ যায়, কিন্তু এই প্রথম আমি নিজেও দেখছি আর তোমরাও Tushar Talks চ্যানেলে দেখতে পাচ্ছ যে কিভাবে মা দুর্গাকে ঠিক এই রকম প্রসেসে কলকাতা থেকে বিদেশ পাঠানো হয়। এবার কিন্তু মাকে সত্যিকারের বাক্স বন্দি করা হচ্ছে। বন্ধুরা দেখো, এবার কিন্তু দুর্গা মায়ের যে বাক্সটা সেটা কিন্তু এবার দরজা দিয়ে এখানে ভাইরা কবজা আটকে কিন্তু বন্ধ করে দেবে মাকে, কারণ মা কিন্তু এবার সম্পূর্ণরূপে প্রস্তুত বিদেশ যাওয়ার জন্য। এখানে একটা পাল্লা লাগানো হয়েছে আর এই আর একটা পাল্লা মা এর ভেতর রয়েছে। আরও একবার বন্ধুরা চলো মাকে দেখে নাও, মাকে বিদায় দেওয়ার পালা। মা কলকাতা থেকে রওনা দিচ্ছে আমেরিকার ফ্লোরিডার উদ্দেশ্যে। এই একটা পাল্লা আর এই আর একটা পাল্লা, এই দুটো পাল্লা কিন্তু জুড়ে পুরো বাক্সটাকে সিল করে দেওয়া হবে।
মা দুর্গার পর এরপরে বাকি পড়ে থাকলো তার চার সন্তান, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। মা দুর্গার জন্য বন্ধুরা দেখতে পাচ্ছ গেটের বাইরে যেটা এতক্ষণ তোমাদের দেখালাম যে পুরো সেপারেট একটা বাক্স, আর এখানে চার ভাই বোনের জন্য দেখো ঠিক সেম প্রসেসে কিন্তু বাক্স রেডি করা হয়েছে, প্যাকিং দেওয়া হয়েছে যাতে কোনোভাবে কোথাও আঘাত না লাগে, কারণ দূরত্বটা কিন্তু হাজার হাজার মাইল, বহু দূরে মা যাবে কলকাতা থেকে আমেরিকার ফ্লোরিডাতে। আর এখানে দেখো মা কালীরও কিন্তু একটা মূর্তি আমাদের মিন্টুদা পাঠাচ্ছে বাইরে, এবং সেক্ষেত্রে মা এই মায়েরও কিন্তু আলাদা একটা বাক্স হয়েছে, অর্থাৎ টোটাল তিনটে বাক্স যাচ্ছে। একটা হচ্ছে মা দুর্গার জন্য, একটা কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীর জন্য, আর একটা মা কালীর জন্য। কিন্তু সবারই প্যাকিংয়ের প্রসেস একই রকম, যাতে কোনোভাবে ঠাকুরের কোনো ক্ষতিগ্রস্ত না হয় কোনোভাবে। আর প্রত্যেকের ডেকোরেশনের যা জিনিসপত্র সব কিছু ভেতরে দিয়ে দেওয়া রয়েছে। আর দেখো এখানে মায়ের যে হাতে থাকে মুন্ডমালা, সেটা কিন্তু এইখানে মুন্ডটাকে ঝুলছে, অর্থাৎ এটা পরে গিয়ে ফাইনাল ডেকোরেশন হবে। এইভাবে কিন্তু তোমরা Tushar Talks চ্যানেলে প্রথমবার দেখতে পাচ্ছ যে কলকাতা থেকে আমরা এতদিন শুনে এসেছি ঠাকুর বাইরে যায়, বিদেশে যায়, কিন্তু কিভাবে যায়, কোন প্রসেসে যায় তা আমার কেন আমাদের সবারই অজানা ছিল। ওদিকে দেখো দুর্গার যে বাক্সটা, ওটা লাস্ট ফিনিশিং হচ্ছে, একেবারে সিল করে দেওয়া হচ্ছে বাক্সটা, আর এরপরে এগুলোতে হাত দেওয়া হবে। আর আজকে রাত্রেই কিন্তু মা তার চার সন্তান আর মা কালীকে নিয়ে রওনা হবে আমেরিকার উদ্দেশ্যে। দেখো কাঠের বাক্সের ওপর যে পাল্লা লাগানো হয়েছে সেখানে কিন্তু এবার কবজা বসছে, যাতে এখানে ছোট্ট করে একটা তালা দিয়ে দেওয়া যায়, ঠিক আছে? অতএব এইখানে তালাটা খুলে নিলেই কিন্তু এই দুটো পাল্লা পুরোপুরি খুলে যাবে আর মাকে ওখান থেকে বের করে নিয়ে আসা যাবে। আমি তোমাদের জানিয়ে রাখি যে এই কালী ঠাকুরের এই যে বড় যে বাক্সটা তোমরা দেখতে পাচ্ছ, এর ভেতর কিন্তু বেশ কিছু স্টিলের গামলাও গেছে পুজোর জন্য। আর এখানে দেখো এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, পুজোর কিছু সামগ্রী, এগুলো তো বিদেশে পাওয়া যায় না, তাই মিন্টুদা কিন্তু কলকাতা থেকে পাঠিয়ে দিচ্ছে আমেরিকাতে তাদের পুজোর সুবিধার জন্য। প্যাকিং অলমোস্ট কমপ্লিট, শুধুমাত্র এই চার সন্তান মায়ের অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এদেরই পাল্লা বসবে।
এবার মুখোমুখি মিন্টুদা, মিন্টুদার সাথে কথা বলবো। বন্ধুরা তার আগে মিন্টুদা স্টুডিওটা আর একবার দেখে নাও। তোমরা রয়েছে Tushar Talks চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছ আরও কিন্তু ফাইবার গ্লাসের মূর্তি তৈরি হচ্ছে, এগুলো কিন্তু একের পর এক বিদেশ পাড়ি দেবে। আর তোমরা প্রথমবার দেখতে পারলে এক্সক্লুসিভলি Tushar Talks চ্যানেলে যে কি করে মা দুর্গা তার সন্তানদের নিয়ে কলকাতা থেকে আমেরিকা পাড়ি দেয়, তার টোটাল প্রসেস অর্থাৎ পদ্ধতি কিভাবে প্যাকিং করা হয়। বন্ধুরা আর কোনো কথা নয়, এবার সোজাসুজি মিন্টুদার স্টুডিওয়, মিন্টুদার অফিস রুমে। বন্ধুরা মুখোমুখি মিন্টুদা, আর তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই দু হাজার পনেরোর ঐতিহাসিক বড় দুর্গা দেশপ্রিয় পার্কের। আর আমার সামনে রয়েছে আমাদের কলকাতার সেই শিল্পী মিন্টু পাল, আমার মিন্টুদা। মিন্টুদা কেমন আছো বলো?
ভালো।
আচ্ছা এবার বলো, এই যে তোমার ঠাকুর আমেরিকার ফ্লোরিডা মাই বলো চলে যাচ্ছে একের পর এক তোমার ঘর ফাঁকা করে, মানে এর ভেতরে একটা পরিতৃপ্তিও রয়েছে, আবার কোথাও একটা কষ্টও রয়েছে, আবার অনেক বেশি আনন্দ রয়েছে ঠাকুর বাইরে যাচ্ছে বলে।
যাচ্ছে।
কতগুলো ঠাকুর এরকম বাইরে যাবে তোমার?
পনেরোটার মতো দুর্গা প্রতিমা, আরো চারটে কালী আছে, তারপর সরস্বতী আছে।
বাবা, সে তো অনেক অনেক ঠাকুর তোমার এখান থেকে তাহলে।
এছাড়াও ছোট ছোট দুর্গাও আছে, আহ তাও তিনটে চারটে আরো ছোট দুর্গা আছে।
তাহলে দাদা পুজোর ঘন্টা কি তোমার এখান থেকেই বেজে গেল এবার শরতের
বাইরের প্রতিমা এরকম চার মাস পাঁচ মাস আগেই যায়, কেননা জাহাজে যেতে প্রায় আহ দু আড়াই মাস তিন মাস লেগে যায়। তারা আগে করে নিয়ে যায়, কারণ হচ্ছে সময় মতো পৌঁছে, এবং আগে পৌঁছে গেলে তারাও আরো বিভিন্ন ধরনের কাজগুলো করতে পারে।
কাজগুলো
তারপর আমরাও ফাইবার গ্লাসের দুর্গা ম্যাক্সিমাম এই জুন জুলাইয়ের মধ্যেই কমপ্লিট করে ফেলি, কারণ লোকালে আরো মাটির দুর্গা প্রতিমার কাজের চাপ আর বেশি থাকে।
কমপ্লিট করে ফেলা, সেগুলো হাত দেওয়া হয় তখন। দাদা আর একটা জিনিস বলো, যে তুমি তো দেখলাম ঠাকুরটা প্যাকিং করেছো, অনেক জিনিস খুলে রাখা রয়েছে যেগুলো দিয়ে দিয়েছো, এটা কি ওনারা সেট করে নেবেন জিনিসগুলো?
না, এগুলো খুলে না, এগুলো প্যাকিং করার সময় বক্সে আমরা বিশেষ করে মুকুট আর চালচিত্রর ওপরটা আমরা খুলে দিই, সেটিং করে ওখানে গিয়ে দেখিয়ে ছবি পাঠিয়ে দিই।
হ্যাঁ, হুম হুম,
তারপর ওখানে গেলে ওগুলো আবার খুলে ওরা জায়গায় মতো বসিয়ে দিলে সেই রূপটাই পাবে।
আচ্ছা, মানে
কেন যদি এটা আমরা সাজিয়ে দিই তাহলে বাক্সের ভলিউমটা অনেক বেড়ে যায়।
তাহলে তো অনেক বড় আকার নিয়ে নেবে, অনেক বড় হয়ে যায়, সেজন্য তোমরা গুছিয়ে দিয়ে দাও
আমরা এগুলো ফোল্ডিং সিস্টেম করে দিই।
করে ওনারা আবার যেটুকু সাজিয়ে নেবে ওখানে।
হ্যাঁ, সেটা আমরা ছবি পাঠিয়ে দিই।
তাহলে দাদা অনেক অনেক শুভেচ্ছা তোমাকে, শুভেচ্ছা কি জানাবো, তোমার জন্য থাকলো অনেক ভালোবাসা। আবার আসবো, আবার দেখা হবে, আবার পরের দুর্গা যখন বিদেশ যাবে আবার Tushar Talks-এর তুষার মিন্টু দাস
এখন পর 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 যেতেই থাকবে, অসুবিধা নেই।
একের পর এক যেতেই থাকবে দুর্গা। ভীষণ।
বন্ধুরা, এবার ফেরার পালা। ফেরার পালা মানে কুমারটুলির মিন্টুদা স্টুডিও থেকে এরপরে বাড়ি ফিরবো। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে আগামীতে, যেটা দিয়ে শেষ করি আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সব কিছু যখন মিলে যায় ঠিক তখনই তৈরি হয় Tushar Talks.